বিসমিল্লাহি রহমান রাহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি মমিন ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি A K Noor International Real Estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা Property নিয়ে কাজ করি, Property ক্রয়, বিক্রয় এবং ভাড়া সংক্রান্ত বিভিন্ন কাজে আপনাদেরকে সহযোগিতা করি। মাঝে মাঝে Property রিলেটেড কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করি আপনাদের কাছে A K Noor International Real Estate সৌজন্যে। আজকেও একটি ইম্পর্টেন্ট তথ্য শেয়ার করার জন্য চলে এসেছি। আজকের যে বিষয় সেটা হচ্ছে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ বা রাজউক কর্তৃক প্রণীত বিশদ অঞ্চল পরিকল্পনা বা ড্যাপ যে সংশোধনী প্রস্তাবনা করেছে সেটা সম্পর্কে কিছু তথ্য দিতে। আমি প্রথমেই তাদের বিজ্ঞপ্তিটা আপনাদের সাথে তুলে ধরি। বিজ্ঞপ্তিটা আছে যে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ বা রাজউক কর্তৃক প্রণীত বিশদ অঞ্চল পরিকল্পনা দুই হাজার বাইশ থেকে দুই হাজার পঁয়ত্রিশ এর কতিপয় সংশোধনী সংশোধনী প্রস্তাবনার বিষয়ে মতামত প্রদান সংক্রান্ত বিজ্ঞপ্তি। এত দ্বারা সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের অধীনস্থ এলাকায় এস আর ও নং দুইশো বিরাশি আইন দুই হাজার বাইশ এর মাধ্যমে গেজেটকৃত বিশদ অঞ্চল পরিকল্পনা দুই হাজার বাইশ থেকে দুই হাজার পঁয়ত্রিশ এর কতিপয় সংশোধনী ও সংযোজনী গেজেট আকারে প্রকাশের পূর্বে জনসাধারণের মতামত গ্রহণের লক্ষ্যে এত সংক্রান্ত সংশোধনীর খসড়া রাজউকের ওয়েবসাইট অর্থাৎ W W Rajuk dot gov dot B D সাইটে প্রকাশ করা হয়েছে। এ বিষয়ে বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ হতে পনেরো দিনের মধ্যে মতামত প্রদানের জন্য অনুরোধ করা হলো। বিশেষ দ্রব্যষ্ট মতামত প্রেরণের জন্য email address D I R P P at Rajuk R A J U K D H A K A Rajuk Dhaka dot gov dot B D. এটি করেছেন কামরুজ্জামান প্রশাসন, রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ থেকে। এটি হচ্ছে বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তিটা দিয়েছে তারা যে একটা প্রস্তাবনা যেটা গেজেট আকারে প্রকাশ করতে যাচ্ছে এটার বিষয়ে যদি কোনো সংশোধনী থাকে বা এ বিষয়ে জনগণের মতামত নেওয়ার জন্য তারা একটি পাবলিকলি ওয়েবসাইটে প্রকাশ করেছে এবং এটা সময় দিয়েছে পনেরো দিন। এই বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে আঠারোই নভেম্বর দুই হাজার চব্বিশ, অর্থাৎ আর বেশি দিন নেই, দুই থেকে তিন দিনের মধ্যেই এটি এটি একটি গেজেট আকারে আমরা পাব। আমাদের সকলেরই উদ্দেশ্য Dhaka শহরকে সুন্দর, বাসযোগ্য, পরিবেশ বান্ধব একটি শহর গড়ে তোলার জন্য। এজন্য বিভিন্ন বিভিন্ন যারা শ্রেণীর বা বিভিন্ন স্থপতি যারা আছেন, বিশেষ করে যারা এই রিলেটেড অর্থাৎ Real Estate এ কাজ করেন, তাদের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো এই এর মাধ্যমে বোঝা যাচ্ছে যে সরকার বা আর যারা কর্তৃপক্ষ আছে তারা জনগণের একটি মতামত চাচ্ছে। আমি নিজেও আজকে এই যে খসড়া যেটা এটি পড়ার চেষ্টা করেছিলাম, এটি একানব্বই পৃষ্ঠার, এটি পড়ে বুঝে আসলে কাজ করা আমার মতো বা আমার যারা রিয়েল এস্টেটের সম্পর্কে জড়িত তারাও, ইভেন কি যারা শুধুমাত্র এই বিষয়ে অভিজ্ঞ তারাই শুধুমাত্র বলতে পারবে, বাকি সাধারণ মানুষ যারা আছে তাদের জন্য এটা খুবই ডিফিকাল্ট। কিন্তু এর প্রভাব বা এর যে উপকারিতা বা খুব সুফল কুফল এটা কিন্তু পুরো Dhaka শহর ভোগ করবে। তো আমি ক্ষুদ্র মানুষ হিসাবে শুধু এটুকু বলতে পারি যে আমি এটি নিজে পড়ার চেষ্টা করেছি, কিছু পড়তে পেরেছি, কিছু পড়তে পারি নাই, কিন্তু যেটুকু পড়েছি তার থেকে যতটুকু আমি বুঝতে পেরেছি এটি একটু আপনাদের সাথে শেয়ার করি। পাশাপাশি আমি কয়েকটা ইঞ্জিনিয়ার বা আর্কিটেক্টের যে মতামত রয়েছে তাদের থেকেও কিছু মতামত বা শুনেছি, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করতে যাচ্ছি। তবে রিকোয়েস্ট থাকছে যারা এ বিষয়ে অভিজ্ঞ তারা অবশ্যই অবশ্যই এ বিষয়ে কিছু মতামত প্রদান করবে, কারণ এটা যখন একবার গেজেট আকারে প্রকাশ হয়ে যাবে তখন কিন্তু এটা সংশোধন করা সম্ভব নয়। সুতরাং গেজেট হওয়ার আগে যদি এটা নিয়ে মতামত প্রদান করা হয় সেক্ষেত্রে সকলেরই উপকার হবে। আমি যতটুকু বুঝতে পেরেছি, যদিও আমি এ বিষয়ে অভিজ্ঞ না, সুতরাং আমি এ বিষয়ে কোনো মতামত দিচ্ছি না, আমি শুধুমাত্র আমি যতটুকু বুঝতে পেরেছি সেটুকুই আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি। প্রথমত আমি যেটা বুঝতে পেরেছি যে এটা একটা খুবই ভালো খবর যে ফার বেড়ে যাচ্ছে। ফার বেড়ে যাওয়ার অর্থ হচ্ছে আগে বিল্ডিং যত তালা মানে আমাদের আমরা পেতাম রাজউকের প্ল্যানে, এখন এটার চেয়ে প্ল্যান আমরা বেশি পাবো, অর্থাৎ বিল্ডিংয়ের এখন হাইট বেশি হবে, আমরা স্কোয়ার ফিট বেশি পাবো। এটা একটা খুবই ভালো দিক। কিন্তু এখানে ছাপ্পান্নটা আমি দেখছি, ছাপ্পান্নটা পয়েন্ট রয়েছে। এই ছাপ্পান্নটা এরিয়া ভিত্তিক পয়েন্ট এখানে এক একটা এরিয়াতে এক এক রকম আছে। আমার কাছে এটা ভালো লাগেনি। আমার কাছে মনে হচ্ছে যে প্রত্যেকটা এরিয়ায় যে ধরনের সুযোগ সুবিধা পাওয়া যায় বা প্রণোদনা, যে ফারের ক্ষেত্রে যে প্রণোদনা সবাইকে পাওয়া উচিত, কিন্তু এখানে কিছু কিছু এলাকা ভিত্তিক বা বিভিন্ন কারণে এই মানে ফারের একটু এদিক সেদিক আছে, কোথাও কম আছে কোথাও বেশি আছে, তো সুতরাং সব দিকে সমান হওয়া উচিত বলে আমি মনে করি। এছাড়া এখানে একটা বিষয়, যদিও আমি বিষয়টা সম্পর্কে ক্লিয়ার না, তারপরে আমি আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে যে সেটব্যাক। সেটব্যাক অর্থ হচ্ছে আপনি বিল্ডিংটা উপরে তুলতে পারবেন, কোনো সমস্যা নেই, যত উপরে চান আপনি তুলতে পারবেন, মানে ফার অনুযায়ী যতটুকু পারেন উঠতে পারেন। কিন্তু বলা হচ্ছে সেটব্যাক। সেটব্যাক হচ্ছে যে আপনার যে সীমানা বা প্রাচীর থাকবে বা যেখান থেকে আপনার বিল্ডিংয়ের কাজ করবেন, যে মানে যে জায়গাটা ছেড়ে আপনাকে কাজটা করতে হবে, এই যে সেটব্যাক এটা কিন্তু ফিক্সড করে দিয়েছে। যদি সেটব্যাকটা ফিক্সড করে দেয় সেক্ষেত্রে আপনি যত বড় বিল্ডিংটা উঠবেন সেক্ষেত্রে তিন কাঠায় কিন্তু যদি আরও বড় বিল্ডিং করেন সেক্ষেত্রে কিন্তু অনেক স্পেসটা কমে যাবে। অর্থাৎ সেটব্যাকটা একটা যেটা আমার কাছে মনে হয়েছে যে এটা আসলে একটু আবার নতুন করে রেকটিফাই করা উচিত। এছাড়া আরও অনেকগুলো বিষয় আছে যেগুলো হয়তো আমার আর আমি আসলে এটা অ্যানালাইজ করে আপনাদের সাথে শেয়ার করতে পারবো না। আমার কাছে দুইটা বিষয় ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে মানুষের যে ধারণা যে আমি ফার পাচ্ছি তার মানে পুরো বিল্ডিংটা বিল্ডিংটা বড় হবে, বিষয়টা কিন্তু ওইভাবে না। কিছুটা বিষয় আছে, যেমন আপনি উপরের দিকে বাড়াতে পারবেন ঠিক আছে, কিন্তু আপনাকে যদি আবার নির্দিষ্ট পরিমাণ জায়গা ছেড়ে দিতে হয়, যদি আপনি ছেড়ে দেন, ধরেন যে তিন কাঠা জায়গা, তিন কাঠা জায়গা যদি আপনি তিন চারপাশে ছেড়ে দেন, সেক্ষেত্রে কিন্তু আপনি বিল্ডিংটা যতই বড়ই করেন না কেন কিন্তু আপনার স্কোয়ার ফিট অনুযায়ী আপনি অনেক কম পাবেন। সুতরাং ভালো একটা ফ্ল্যাট কিন্তু হবে না তিন কাঠা জায়গার মধ্যেও। সুতরাং এই বিষয়টা এখন আলোচনা করার সময়, সমালোচনা করার সময় এবং এটা সরকারকে বা যারা দায়িত্বে আছে তাদেরকে এই বিষয়ে পরামর্শ দেওয়া উচিত। আমি মনে করি যারা বিশেষ করে আর্কিটেক্ট আছেন বা স্ট্রাকচারাল ডিজাইন করেন, যারা এই বিষয়ে বিশেষজ্ঞ, তারা এই বিষয়ে এগিয়ে আসবেন। আমার উদ্দেশ্য হচ্ছে এটা একটু আপনাদেরকে জানানো। যারা এই প্রোগ্রামটা দেখছেন বা এই এই বিষয়টা দেখছেন, প্লিজ আপনারা বেশি বেশি শেয়ার করেন। অনেকেই জানে না, অনেকেই জানে না যে এটা সংশোধনী হচ্ছে, গেজেট আকারে প্রকাশ করা হচ্ছে। সুতরাং অনেককে জানানোর চেষ্টা করেন নতুন যে গেজেট আছে সেটা কি কি হচ্ছে, কতটুকু আসলে মানুষের উপকার হবে, এবং সবারই একটাই উদ্দেশ্য যেন সব কিছু মিলে সুন্দর একটা শহর হয়, সবাই যেন উপকৃত হয়, এইটাই হচ্ছে আমাদের প্রত্যাশা। আমার মনে হচ্ছে যে এটা আপনাদের অনেকের উপকার করবে, এই প্রত্যাশা রেখে আজকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।